বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্স, আপনাদেরকে দেখাবো আজকে অনেক বিশাল একটি বিল্ডিংয়ের ছাদের SS railing. ছাদের চতুর্দিকে SS railing না করলে আপনাদের বাচ্চারা পড়ার সম্ভাবনা থাকবে, রিস্ক থাকবে, সেজন্যে আসলে আপনারা এই ছাদের রেলিংটা করবেন। এটা হচ্ছে সাদিপুরা চাঁদপুর মজু কাকার বিল্ডিংয়ের ছাদ। ওনারা অনেক আগে বিল্ডিংটা করেছেন, ওনারা পুরো ফ্যামিলি আমেরিকাতে থাকেন। এখন নতুন করে আমরা SS রেলিংটা করে দিচ্ছি। আমাদের কাজ অবশ্যই রানিং চলছে, চলা অবস্থায় আপনাদেরকে ভিডিওটি দিলাম। এখন বৃষ্টি হওয়ার কারণে হয়তো কাজটা আমরা একটু অফ রাখছি, তবে আমাদের কাজটা রানিং অবস্থায় আপনাদেরকে ভিডিওটি দিলাম। এই যে আমাদের কাজ চলছে, দেখুন আপনারা। এই যে আমাদের গ্যাসের বোতল, এটা আমাদের ওয়েল্ডিং করার গ্যাসের বোতল। এটা বৃষ্টির কারণে এখন কাজটা বন্ধ। দর্শক, আপনারা যারা এ ধরনের কাজ করাতে চান, ছাদের মধ্যে SS railing করাতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। কম টাকার মধ্যে ভালো কাজ যারা করাতে চান, কম বাজেটের মধ্যে আপনারা যারা কাজ করাতে চান, অবশ্যই আমার এই ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। কম টাকার মধ্যে আমরা সারা বাংলাদেশে গিয়ে কাজ করে থাকি। আপনারা কাজ যারা করাতে আগ্রহী অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।